নিজের বউকে যদি তারের মতো সোজা করতে চান তাহলে এই তিনটি কাজ করতে কখনো ভুলবেন না অনেক দাম্পটে ব্যক্তির সাথে আমার দেখা হয়েছে জীবনে তেনারা বলেন যে হুজুর পুরো এলাকা আমার কথা শুনে কিন্তু আমার বউ আমার কথা শোনে না গত চার পাঁচ দিন আগে বাংলাদেশের এক ইন্সপেক্টর আমাকে কল দিছে তো তিনি আমাকে কল দিয়ে বলছে হুজুর আমি একটা থানার ইন্সপেক্টর আপনি প্লিজ আমার কলটা কাটবেন না আপনার সাথে আমার একটু কথা আছে কথার শুরুতে তিনি বলছেন যে হুজুর আমার কথায় গোটা থানা ওঠে এবং বসে বাট আমার স্ত্রী আমার কথা শোনা না আমি কি করতে পারি তো এই সেম সমস্যা শুধুমাত্র তার নয় আপনি দেখবেন যে স্ত্রীর মধ্যে তিনটা ভুল জিনিস আছে এবং যে স্বামী তিনটা বিষয় খেয়াল রাখতে পারে না সে যত বড় দাপটে ব্যক্তি হোক টাকা পয়সা সম্পদ তার কাছে যদি সব কিছুর অভাব না থাকে সে যদি ব্যক্তি জীবনে অনেক বড় কিছু হয় তার স্ত্রীকে সে কখনো সোজা করতে পারবে না বা তার স্ত্রী কখনো তার কথা শুনবে না প্রথম নম্বর আপনার স্ত্রীকে যদি আপনি সোজা রাখতে চান আপনি যদি চান যে আপনার স্ত্রী আপনার বাধ্য হোক এবং আপনার কথা শুনুক তাহলে সর্বপ্রথম আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে স্মার্টফোন আপনার স্ত্রীর কাছে দেওয়া যাবে না এবং এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি আজকে দুই বছরের ওয়াজের ময়দানে আমার যে অভিজ্ঞতা হইছে মানুষ যেই পরিমাণ আমাকে কল দেয় দাম্পত্য জীবনে শুধুমাত্র তার স্ত্রীর কথা শোনা না তার প্রথম নাম্বার কারণ হচ্ছে একটা স্মার্টফোন থাকে স্বামীর সাথে একটু থেকে একটু ঝগড়া হলেই অন্য ছেলেদের সাথে মেসেজ করা শুরু করে দেয় কিছু কিছু মেয়ে আছে সবাই এমন নয় আমি সবাইকে দোষ দিচ্ছি না এইজন্য আপনি যদি চান আপনার স্ত্রী ভালো থাকুক এবং আপনার আধুতাকে প্রথম কাজ হচ্ছে আপনার স্ত্রীকে আপনি স্মার্টফোন দিবেন না এবং যেই সমস্ত ছেলেরা এখনো পর্যন্ত বিয়ে করো নাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট হলো তোমরা বিয়ে করার আগে তোমার বউকে তোমার স্ত্রীকে এই কন্ডিশন দিয়ে বিয়ে করবা আমার কাছে বিয়ে আমি তোমাকে স্মার্টফোন আজীবন পুরো দিন চালাতে দিব না যদি এই শর্তে রাজি হয় তাহলে বিয়ে করো আর না হলে বিয়েই করার প্রয়োজন নাই অন্য মেয়ে ভালো মেয়ে খুঁজে তারপর বিয়ে করো কারণ স্মার্টফোনের কারণে মানুষ যেই পরিমাণ পরকিয়া করতেছে আপনি কল্পনা করতে পারবেন বাংলা বাংলাদেশ আজকে নিউজগুলোর দিকে আপনি তাকান নিউজের মধ্যে আপনি দেখবেন 40 বছর 50 বছরের বিদ্যা মহিলা পর্যন্ত 20 25 বছরের ছেলেদের সাথে পরকিয়া নিত্য হয়ে যাচ্ছে সূত্রা আপনার স্ত্রীকে যদি ভালো রাখতে চান প্রথম নাম্বার কাজ যেটা সেটা হচ্ছে অবশ্যই স্মার্টফোন তাকে দেয়া যাবে না দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে তাকে কখনো একা একা শপিং মলে দেওয়া যাবে না আপনাকে আমি বলতে চাই আপনি বিজনেসের কাজে হোক ব্যবসার কাজে হোক অথবা চাকরির কাজে হোক আপনি যে পরিমাণ সময় ব্যয় করেন তার থেকে কিছু সময় অবশ্যই আপনার স্ত্রীর জন্য আপনাকে রাখতেই হবে যদি আপনার স্ত্রীকে আপনি ভালো রাখতে চান এখন আপনি সারা মাস চাকরি নিয়ে ব্যস্ত সারা মাস ব্যবসা নিয়ে ব্যস্ত স্ত্রীর হক আদায় করলেন না এটা খুব স্বাভাবিকতার কথা যে আপনার স্ত্রী পরকিয়া করবে বা আপনার বাধ্য হবে না আপনার কথা সে শুনবে না এটা খুব স্বাভাবিক কথা আপনি আপনার স্ত্রীকে যথেষ্ট পরিমাণ সময় অবশ্যই দিতে হবে আর বর্তমান সময়ের মেয়েরা তো একটু বেশি চালাক স্বামীর কাছে একটু বেশি সময় চায় বেশি সময় চাইলে বেশি সময় সময় দেন তাও আপনার স্ত্রীকে নিজের করে রাখেন আপনার স্ত্রী যেন অন্য কারো না হয়ে যায় এই জন্য দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে কখনো শপিং মলে গেলে অথবা বাজার হাটে গেলে নিজে তাকে নিয়ে যাবেন একা একা কখনো ছাড়বেন না এবং রাসুল করিম সাল্লাহামের স্পষ্ট হবে হাদিস শরীফের মধ্যখানে নিষেধ আছে স্ত্রীকে একা একা কখনো ছাড়া যাবে না এই জন্য স্ত্রীকে সোজা রাখতে চাইলে দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে স্ত্রীকে একা একা কোথাও ছাড়া যাবে না তৃতীয় নাম্বার কাজ আপনার ফ্রেন্ড আপনার বন্ধু বান্ধব আপনার ঘরে আসে আপনি তখন থাকেন

কোনটুকু চিন্তা সে করবে না তার কাছে যদি ওই কোন রাস্তা থাকে ওই সময় সে আপনাকে কখনোই মূল্যায়ন করবে না বা আপনার কথার গুরুত্ব সে দিবে না একজন স্ত্রী যখন জানবে যে আমার স্বামী ছাড়া আমার যাওয়ার কোথাও ঠাই নাই সে যখন এইটা জানবে তখন সে আপনার সব কথা মানবে এবং সে সহজ থাকবে সোজা থাকবে কিন্তু তার কাছে যখন হাজারো অপশন থাকবে আপনি যখন তাকে নর্মালাইজেশন করে দিলেন সবার সাথে মিষ্টি সুযোগ দিয়ে দিলেন তখন সে আপনার কাছে সে যখন চিন্তা করবে যে আমার স্বামীর কাছে আমি না থাকলে আমি অন্য কারো কাছে চলে যাবো সে রাস্তা আমার কাছে আছে তখন একজন স্ত্রী আমি করে আর আপনাদের সাথে খারাপ ব্যবহার করে এই জন্য প্রিয় ভাইরা আমার বিষয়গুলি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি যদি বিশ্বাস না হয় তাহলে দিনটা ভুল কাজ করে দেখেন যে আপনার স্ত্রীকে আপনি রাখতে পারবেন না কিছুদিনের মধ্যে এটার ফলাফল পেয়ে যাবেন আর যদি কথাগুলি মানতে পারেন তাহলে দেখবেন পজিটিভ ফলাফল ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে কানে পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামী স্ত্রীর মধ্যে কেন যে मोहब्बत আনখলাকাকুম মিনহুসিকুমা আযওয়াজা এবং স্বামী স্ত্রীর मोहब्बत আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পক্ষ থেকে আসে সেই मोहब्बत যেন আল্লাহ সমৃদ্ধি করে দেয় এবং আল রাসুল বলছেন কোন স্ত্রী যদি কোন স্বামীর দিকে তাকায় মুচকি হাসি দেয় সেটা নফল নামাজ বললে যেই পরিমাণ সব পাওয়ার কথা সেই পরিমাণ সব আল্লাহ দেয় এবং কোন স্বামী যদি স্ত্রীর দিকে তাকায় সব হাসি দেয় সেটাকেও আল্লাহ পাক সবের কাতারে দাঁড়া করাইয়া দেয় এবং আল্লাহ পাক তাদের উপরে খুশি হয়ে যায় সুতরাং দাম্পত্য জীবনে সুখী হতে চাইলে ইসলামকে পিছনে ফেলার কোনো রাস্তা নাই ইসলাম মেনে তারপরে আপনাকে দাম্পত্য জীবনে সুখী হতে হবে আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তাওফিক দান করুক আমিন